কালকে আনছি বাজার, আর সেই বাজার আজকে বাইর করতেছি। তো এখানে কি কি বাজার নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা অবশ্য আমি লস খাইছি। এখানে আছে বিশ টাকা ধনিয়া পাতা আনছি আমি, আর হইলো দশ টাকা বিশ টাকা দিয়ে আমার ভাই আনছে হাফ কেজি। এই কটা ধনিয়া পাতা বিশ টাকা। আর এখানে আনছি সিম। এই সিম গুলো হয়েছে হইলো নলডোগা সিম আছে না, আমরা বলি নলডোগা, জানি না কোন দেশে কি বলে। এই যে লম্বা লম্বা সিম যেগুলারে, এটা আমরা নলডোগা বলি। তো এটা সিমগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, এই জন্য হাফ কেজি নিচ্ছি প্রথমে। পরে দেখি যে অনেক দূরে যেহেতু বাজার করতে আসছি, এই জন্য কই কি আরো হাফ কেজি নিয়ে যাই। পরে এখানে নিচ্ছি হাফ কেজি। আর এই হাফ কেজির ভিতরে আবার নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ গুলো অবশ্য একটু কালো কালো আছিল, এই জন্য হলো একটু বেশি করে নিছি। কাঁচামরিচও নিচ্ছি হাফ কেজি। আর এই যে একই সিম হাফ কেজি। আর এখানে নিয়ে আসছি ফুলকপি, দুইটা ফুলকপি আনছি। আগে এই একটা ফুলকপি আমার কাছে সত্তর টাকা নিয়েছিল, আর দুইটা মিললে আনছি চল্লিশ টাকা দিয়ে। এখানে দুইটা হয়েছে ফুলকপি। ফুলকপি গুলো অবশ্য টাটকা টাটকা আছে, নিচের বাজার থেকে ফুলকপি গুলো নিয়ে আসছি। তারপরে আনছি গুঁড়া মরিচ, গরিব মানুষ তো এই জন্য খোলা খোলা গুঁড়া মরিচ খাই। এখানে আছে হলুদের গুঁড়া, এখানে তিরিশ তিরিশ ষাট টাকা। এখানে আছে অ্যাঙ্কর ডাল। অনেকদিন পর পেঁয়াজি খাইতে মনে চাইছে, শীতের দিন যেহেতু পেঁয়াজি তো অনেক ভালো লাগে সবাই, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই জন্য আমি অ্যাঙ্কর ডাল নিয়ে আসলাম, এগুলো দিয়ে পেঁয়াজি ভেজে খাবো। এখানে আছে হইলো এত জিনিস, এত দামের একটা জিনিস টমেটো, আশি টাকা কেজি, একটু সস্তায় এসে, আগে তো আসলে দুইশো টাকা কেজি, এই জন্য হাফ কেজি নিয়ে আসলাম। আর এখানে আছে শুকনা মরিচ, এখানে আছে পেঁয়াজ। তা আমি ছোট প্রথমে এক দোকান থেকে পেঁয়াজ নিয়েছি, পরে ছোট ছোট ছিল দেখে অন্য দোকান থেকে বড় পেঁয়াজ নিয়ে আসছি। এগুলো হচ্ছে একটু বড় সাইজের, এটা হচ্ছে এক কেজি। এখানে আছে বড় আলু নিচে এক কেজি ষাট টাকা, পেঁয়াজও ষাট টাকা। এখানে আছে বিশ টাকার গরম মশলা, এখানে আছে বিশ টাকা জিরে, আর এখানে আছে পেঁয়াজ, কালকে এনে রাখছি তো পেঁয়াজ গুলো কালকেরই কাটা, একবারে নতুন ছিল পেঁয়াজ গুলা, এই জন্য পেঁয়াজ গুলা হইলো দুনিয়ার মাড়ি জড়ানো আর গাড়ি কি হয়েছে, এক্ষুনি ডাইলে রাখা লাগবে, না হলে পয়সা যাবে। কালকে সারাদিন মাছ কাটতে কাটতে বাঁচতে ফ্রিজে রাখতে রাখতে অনেক সময় হয়ে গেছে, কিচ্ছু বাইর করার সময় পাইনি। আর এখানে আছে হইল পছন্দের ছোট আলু। ছোট আলু আমার ভীষণ পছন্দ, যেহেতু আমরা রংপুরের বউ, আমরা অনেক ছোট আলু খাই। ছোট আলু আনছি চল্লিশ টাকা কেজি করে, দুই কেজি আশি টাকা দিয়ে। এই বাজারগুলো অবশ্য কালকে ছিল, আজকে হলেও মনে করেন বাইর করলাম। তো দেখাইতেছি কি কি বাজার, সম্পূর্ণ বাজারগুলো। হুম, এই যে হয়েছে সব বাজার, এইগুলো টোটাল বাজার। কালকে বাজার করতে যেয়ে আমার জীবন শেষ হয়ে গেছে, আর এত পরিমাণে ভার ছিল, আগানের মতো কেউ ছিল না যে আগে নিয়ে আসুক, অনেক কষ্ট করে আসতে হয়েছে। বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে দুই পদের মাছ এখানে, এটা হয়েছে শোল মাছ। শোল মাছ আমার মা পাইছিল, পরে যেই শোল মাছ সেদিন দেখাইলাম সেই শোল মাছের পিস এইগুলো, এগুলো আমার মা দিছে। বলতেছে যে তোরা তো আর আমার মতো লাউদা রাইন দেখাবি না, তখন যেমন মন চাই সামনে রাইন দেখা। এগুলো হচ্ছে শোল মাছ। আরো এক পিস আছে, এই যে এখানে যেগুলো সব হয়েছে শোল মাছ। আর এটা হয়েছে হলো যে আমি সেদিন ব্রিকেট মাছ আনছিলাম, সেই মাছ, কিন্তু মাছটা আমার ভুল কাটা হয়েছে, দেখেন মজ্জক মজ্জক সব বাইরে গেছে। আর এই যে হয়েছে কানসা, আজকে এভাবেই কাটছি মাছগুলো। আর এই যে সেইগুলো, তো ওইগুলো শুধু আজকে ভাইজা রেখে দেবো, আজকে আর পাক করবো না। আর এইগুলো আজকে পাক করব। এখানে ভাত চড়াই দিচ্ছে, আজকে অনেক বেলা হয়ে গেছে। অনেকে বলতে পারেন এত বেলা হয়েছে কে, জানি না, আলসেমি করতে করতে বেলা হয়ে গেছে। এখানে টমেটো, ছোট আলু, সিম আর এই যে ফুলকপি, এইগুলা দেওয়া হলো আমি একটা তরকারি পাক করব, এই জন্য এগুলো সব রেডি করতেছি। আর এখন এগুলো হলুদ মরিচ সবকিছু জড়াবো, সবকিছু হলুদ মরিচ মাখাই নিছি। এখন এগুলো বাইজে নিম। আমার ভাত অলরেডি হয়ে, ভাত একটা জিনিস তাই না, একটা দেখলেই বোঝা যায় যে ভাত হয়েছে কিনা। এই জন্য মানুষে বোঝে যে ভাতের সবকিছু, সবগুলো ভাত টিপ দেওয়া লাগে না, একটা ভাত টিপ দিলেই বোঝা যায় যে ভাত হয়ে গেছে। এটা আমার ভীষণ ছোট হয়ে গেছে পাতিলটার কারণে, আমার ভাতগুলো একবারে ভালো করে ফুটতেই চায় না।
ভাতের মার গালার জন্য লুসনি নাই, তো আমার ওড়না দিয়ে আমি লুসনি গাললাম, মনে করেন ভাতের মার গাললাম। আর যখন ঢাকা ছিলাম তখন আমার এই ওড়নার মাথা, কোনো ওড়নার মাথা ছিল না, সব ওড়নার মাথা হইলো পুরা আছিল। একটা কারণে পুরা ছিল, সেটা হয়েছে হইলো আমি সবসময় ওড়না দিয়ে মার গালতে গেলাম যাইতাম, আর গ্যাসের সাথে মানে সোয়া লাগে লেগে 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 পুরো ওড়নার মানে পাশগুলো পুড়া যেত। তা আজকে ওড়না দিয়ে মার গাললাম, কিছু করার নাই, ঘরে যাইতে মন চাইতেছে না। আর এখানে মনে করেন সবকিছু বিলিয়ে মিলিয়ে ধুয়ে গেলে আমাদের পাক ঘরের অবস্থা তো দেখছেন, এমরাতে আইসা ওমরাতে যাওয়া যায়, মুরগির অবস্থা খারাপ, ওই যে পিস দিয়া ওরকম মুরগি আইসা মনে করেন মাছ মুছ নিয়ে সবকিছু নিয়ে দৌড়ে যাবো গা, এই জন্য ওড়না দিয়ে মার গাইলে ফেলাম। আমার মতে কে কে ওড়না দিয়ে মার গেলেন অবশ্যই বলবেন।
রান্না করার সময় হঠাৎ করে আমার বাগ্নিরা চলে আসছে, আইসা বলতেছে যে কি রান্না করো। তো রান্না তো দেখলো, এখন বলতেছে যে আয় হায় তুমি বাটা মশলা খাও না, এ বলতেছে। তো বাটা মশলা আমি খাই না অবশ্য, অনেক কম খাই, শুধু গোসের মধ্যেই খাই, আর সব তরকারিতে খাই না, মাছে খাই কিন্তু সব তরকারিতে খাই না বাটা মশলা। ওই যে যেমন সিমের মধ্যে আমি রসুন মসুন এইসব কিছু খাইতে পারি না, খাইলে আমার কাছে কেমন যেন ভালো লাগে না। খালি শুধু ধনিয়া পাতা দিমু আর একটু জিরার গুঁড়া দিমু পরে। সবার আগে মাথাটা দিয়ে দিলাম মাছের, মাছের মাথাটা উল্টে করে দেওয়া লাগতো উহুত করে, আর নাড়াচাড়া তো কিছু দিব না। এই যে বাস একটা একটা করে সবগুলো এখন দিয়ে দিতেছি মাছ। এখন আমি ঢাইকা দেই। এই যে এখানে ধনিয়া পাতা কুচিয়ে রাখছি, ভালো লাগতেছে না এখন আর পাক করতে আমার।